টিআরপিতে মহা ধামাকা! বছরের শুরুতেই দুই চ্যানেলের জোরদার টক্কর। কথা ফুলকিকে হারিয়ে সেরার সিংহাসন ছিনিয়ে নিল কোন ধারাবাহিক? বড় চমক গৃহপ্রবেশের। চলুন দেখে নেওয়া যাক এ সপ্তাহের টিআরপি তালিকা। চলতি সপ্তাহে বাংলার শীর্ষস্থান দখল করল গীতাএলএলবি, টিআরপি আট দশমিক দুই। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, টিআরপি আট দশমিক এক। তৃতীয়তে রয়েছে দু দুটি ধারাবাহিক কথা এবং parineeta, টিআরপি সাত দশমিক আট। চতুর্থতে রয়েছে jagaddhatri, টিআরপি সাত দশমিক ছয়। পঞ্চমে রয়েছে উড়ান, টিআরপি সাত দশমিক দুই। ষষ্ঠতে রয়েছে দু দুটি ধারাবাহিক গৃহপ্রবেশ রাঙামতি তীরন্দাজ, টিআরপি ছয় দশমিক নয়। সপ্তমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি ছয় দশমিক আট। অষ্টমে রয়েছে তেঁতুল পাতা, প্রাপ্ত নম্বর ছয় দশমিক চার। নবমে রয়েছে শুভবিবাহ, টিআরপি ছয় দশমিক শূন্য। দশমে রয়েছে আনন্দী, টিআরপি পাঁচ দশমিক নয়। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।